এই মা এবং বাবা, এই দম্পতির একমাত্র ছেলে সন্তান, নাম সাকিন, এগারো দিন ধরে নিখোঁজ। মেধাবী এই শিক্ষার্থী, সে নিখোঁজ হওয়ার পর থেকে তার মা এবং তার বাবা পাগল প্রায়। অসহায় বাবা রিক্সা চালান, দুই মেয়ে এবং একটি মাত্র এই ছেলে। এই ছেলে হাটহাজারী উপজেলার চট্টগ্রাম ক্যান্টনমেন্ট তিন নম্বর নামার বাজার এলাকায় থাকে। নর্থ সাউথ একটি স্কুলের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। আজকে থেকে তার পরীক্ষা চলছে। পঁচিশে নভেম্বর থেকে সে নিখোঁজ হয়েছে। বারো বছর বয়সী এ ছেলে ঘর থেকে বেরিয়েছে লুঙ্গি পরে, জুতো ছিল, কিন্তু আর পাওয়া যাচ্ছে না। ছেলের কি হয়েছে, কোথায় গেছে মা বলতে পারে না। কান্নায় ভেঙে পড়ছে বাবা। এই মা কান্নায় ভেঙে পড়ছে। একমাত্র ছেলেকে হারিয়ে তারা বিভিন্ন জনের ধারে ধারে খুঁজছে, আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছে। তাদের এই ফুটফুটে ছেলেটিকে যদি কেউ খুঁজে দিতে পারেন, ছেলেটির ভাগ্যে কি হয়েছে, কি বেঁচে আছে না কি হয়েছে। তৃতীয় শ্রেণী, রোল সাত। চলো একটু মায়ের সাথে কথা বলি। কি হয়েছে ছেলের?
ছেলে আমার সাড়ে দশটা বাজে ঘরে আসছে, আসার পরে এগারোটা বাজে খেলতে গেছে। এই দুটোর মধ্যে আমার ছেলে আর ফিরে পাই নাই। আপনাদের দেশবাসীর কাছে একটাই অনুরোধ, আমার একটা ছেলে যদি কেউ পান আমার নিউজে পৌঁছাই দেন, আমার ছেলেটা আমার বুকে পৌঁছাই দেন। আমার একটা মাত্র ছেলে, আমার রাইনুল ইসলাম সাকিনেরা আপনারা আমার কাছে পৌঁছাই দেন।
ছেলে লেখাপড়া কেমন?
আমার ছেলে লেখাপড়ায় ভালো, রুল নম্বর সাত, উনি ক্লাস থ্রি সাউথ আইডিয়া স্কুলের ক্লাস থ্রিতে প্রাথমিক ক্যাপ্টেন আমার ছেলেটা।
সে ঘর থেকে বের হয়ে কোথায় গিয়েছিল?
আমার শুধু আমার এলাকার ও খেলতে গিয়েছে, আমার ঘরের থেকে প্রায় অল্প দুটোর মধ্যে আমার ছেলেটা আমি খুঁজে পাচ্ছি না আজকে।
সাঁতার জানে? সে সাঁতার কাটে?
হ্যাঁ, আমার ছেলে সাঁতার জানে।
কোথায় কোথায় খুঁজেছেন তাকে?
আমি পুরো চট্টগ্রামের আনাজ কুনাচে প্রায় খুঁজে ফেলছি। আমি কদমতলি স্টেশন হতে কি ষোলো সত্তর অনেক জায়গা খুঁজছি, অনেকগুলোর নামও জানি না।
তাকে বকাশকা দিয়েছেন? কোনো কিছু হয়েছে?
না, আমার ছেলের সাথে আমি দূর কোনো ব্যবহার করি নাই। আমার ছেলের সাথে আমি কখনো আমরা ছাড়াও কথা বলি না, আমার রাইনের সাথে।
আমরা একটু বাবার সাথে কথা বলতে চাই। কি করেন আপনি?
আমি অটো রিক্সা চালাই।
অটো রিক্সা চালক। এই চালক নাম জাহিদ। ওনারই একমাত্র ছেলে আজকে এগারো দিন ধরে, অর্থাৎ পঁচিশে নভেম্বর থেকে নিখোঁজ হয়েছে। চলুন এই রিক্সা চালক ভাইয়ের কথাগুলো শুনি।
কি হয়েছে ছেলের, কি মনে হচ্ছে আপনার কাছে?
ও স্কুল থেকে এসে ও খেলতে বাইরেছে, প্রত্যেকে ওকে পাওয়া যাচ্ছে না।
কোথায় কোথায় খুঁজেছেন ছেলেকে?
আমরা চট্টগ্রামের নাজিরহাট থেকে শুরু করে একদম এই দরবার দরবার থেকে শুরু করে একদম ইয়া পর্যন্ত, চিটাগং রেল স্টেশন পর্যন্ত সব জায়গায় খুঁজেছি।
কোথাও কি আগে কি কখনো হারিয়েছিল নাকি এই প্রথমবার?
না, এই প্রথমবার।
ছেলেকে কি কোনো বকাশকা দিয়েছেন নাকি?
না না, কোনো বকাশকা দিই নাই।
তার বয়স কত?
তার বয়স বারো বছর।
ঘুমাতে পারতেছেন?
ছেলের টেনশনে তো ঘুমাইতে পারছি না।
প্রিয় দর্শক, বাবার এই চোখের পানি যদি আপনাদের হৃদয়ে লাগে, এই ছোট্ট ছেলে বারো বছর বয়সী, তৃতীয় শ্রেণীতে পড়ে, কি হয়েছে আমরা জানি না, সাঁতারও জানে বলছে, কিন্তু কোথায় গেছে কিছুই জানা নেই। যে কয়জন দেখছেন, আমি একটু শেয়ার চাই আপনাদের কাছে, আশেপাশে কোথাও দেখেছেন কিনা দেখেন। পরীক্ষা কবে থেকে শুরু হওয়ার কথা?
পাঁচ তারিখ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা।
আজকে থেকে।
জি।
লেখাপড়ার কোনো চাপ আছে তার কাছে, নাকি সে লেখাপড়ায় ভালো?
সে লেখাপড়ায় অনেক ভালো।
প্রিয় দর্শক, একটি মাত্র সন্তান, লেখাপড়ায় অনেক ভালো, আজকে তার বার্ষিক পরীক্ষা চলছে, কিন্তু তাকে পাওয়া যাচ্ছে না। পঁচিশে নভেম্বর থেকে সে নিখোঁজ হয়েছে। একটু আপনার আশেপাশে কোথাও দেখেন, যদি কেউ চিনে থাকেন, দেখে থাকেন। সবচেয়ে একটা আশঙ্কার বিষয় হচ্ছে যে কারোর সাথে কোনো শত্রুতামি আছে ছেলে?
না, এরকম কোনো শত্রুতা আমি নাই।
সে কখনো এভাবে ঘর থেকে বেরিয়ে গিয়েছিল এরকম?
না, সে এরকম বাইর হয় না কখনো।
আশেপাশে পুকুর, নালা, নর্দমা সব জায়গায় চেক করেছেন?
হ্যাঁ, আমি সব জায়গায় খুঁজে দেখছি।
আমরা আল্লাহ না করুক ছেলের সাথে ভালো কিছু হোক, কিন্তু এই এগারো বছর বয়সী এই ছেলেটা, সে তৃতীয় শ্রেণীতে পড়ে, হাটহাজারী উপজেলার ক্যান্টনমেন্ট ভাটিয়ারি যে তিন নম্বর নামার বাজার আছে সে এলাকায় তাকে রিক্সা চালক ভাই জাহিদ এবং রূপিতা, এই দুই এই দম্পতির একমাত্র ছেলে সন্তান। সে আজকে সে আজকে এগারো দিন ধরে নিখোঁজ। যে কজন দেখছেন ভিডিওটা শেয়ার করেন, হয়তো কোথাও না কোথাও রয়েছে। আল্লাহ তার সাথে কেউ যাতে কোনো কিছু খারাপ কিছু না হয় আমরা সেটাই প্রত্যাশা করি। অনেক ছেলে হারিয়ে যায়, তবে এই ছেলেটা একটু ব্যতিক্রম, যেহেতু লেখাপড়ায় ভালো, মা বাবা কোনো বকাঝকা করে নাই, তাকে পাওয়া যাচ্ছে না, তাহলে এখানে অনেক কিছু বিষয় আছে। থানায় অভিযোগ করেছেন?
জি, থানায় অভিযোগ করেছি।
কে পুলিশ অফিসাররা কি বলেছেন?
ওনারা তদন্ত করছে, গেছে দুইবার তিনবার, ওনারাও খুঁজতেছে, ওনারাও কোনো কিছু পাচ্ছে না।
যারা দেখছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি যারা দেখছে তাদের উদ্দেশ্যে আমার ছেলেকে যাতে একটা পায়, আমার আমাকে যাতে সন্তান দেয় আর কি, আমার ছেলেটাকে যাতে আমার কাছে ফিরে দেয়।
একটু মায়ের কাছে শুনি, যারা দেখছেন তাদেরকে কি বলবেন?
জনগণের কাছে আমার শুধু একটা অনুরোধ, আমার একটা ছেলে যদি এই ছবির মাধ্যমে পা তাহলে আমার কাছে ফেরত দিত, এছাড়া আর কি না, ঘুমাইতে পারতেছি না।
ঘুমাতে পারছেন, খেতে পারছেন?
ডাক্তার, শুধু ডাক্তার হয়। এটাই দেশবাসীর কাছে আর অনুরোধ, আমার এক ছেলে আমার বুকে যেন ফিরে দে। সবার কাছে আমার একটাই কথা।
প্রিয় দর্শক, আমি একটু আপনাদেরকে অনুরোধ জানাই, ভিডিওটা একটু শেয়ার করেন বেশি করে যেন পাওয়া যায়। হাটহাজারী উপজেলার বাটিয়ারি ক্যান্টনমেন্ট যে এলাকা আছে, তিন নম্বর নামার বাজার এলাকার এই ছেলে সাকিন, বয়স এগারো, সে তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী। সে নিখোঁজ হওয়ার পর থেকে তার মা বাবা নির্ঘুম রাত কাটাচ্ছে। চট্টগ্রাম শহরের অলি গলি সব জায়গায় যাচ্ছে, কোথাও তাকে পাওয়া যাচ্ছে না। যদিও তাদের বাড়ি চট্টগ্রামের বাইরে অর্থাৎ ফেনীতে, কিন্তু তারা ছোট খাল থেকে এখানে বড় হয়েছে। মানবিক দৃষ্টিকোণ থেকে ভিডিওটা শেয়ার করে এই ছেলেকে খুঁজে পেতে সহযোগিতা করুন। আর খুঁজে পেলে এখানে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন, এমনটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।